বড় হয়ে গেছে, আগের 2 বছর আগে। এক এক করে প্যাকিং তো করতেই হবে, যাওয়ার দিন তো এসেই গেছে। মন খারাপ করলেও করে ঘরটা খালি করে দিতে হবে ভেবেই সত্যিই খুব খারাপ লাগছে, কারণ 2.5 বছর এই ঘরটাই।
গুড মর্নিং, Romi's Creativity তে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো আছি না খারাপ আছি ঠিক বুঝতে পারছি না, পুরো ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আজকের ব্লগটা আমি আমার বারান্দা থেকেই শুরু করলাম। বারান্দার দিকে তাকালেই বিশেষ করে ওই 10:30 11টা থেকে 2টো 3টে পর্যন্ত এই বাচ্চাগুলোকে দেখতে পাই। ওরা সকালে স্কুলে আসে, আবার ঠিক দুপুর হলেই স্কুল থেকে বাড়ি চলে যায়। এইটুকু সময়ের মাঝে যখন টিফিন টাইম হয় তখন বাচ্চাগুলো খেলাধুলো করে। এখন যদিও 2টো 3টে বেজে গেছে, তাই ওরা বাড়ি চলে যাচ্ছে। তাই এই সময়টা আমার খুব ভালোভাবে কাটে, কারণ একটা জায়গায় থাকতে গেলে তার পাশের পরিবেশটা কেমন সেটা আগে দেখা খুবই দরকার। তাই আমার এই বাড়ির পাশের পরিবেশটা খুবই ভালো, বিশেষ করে এই স্কুলের বাচ্চাগুলোকে তো আমার খুব ভালো লাগে। চলো এবার দেখা যাক যেটাকে আমার বাড়ি আমার বাড়ি বলছি সেটার মধ্যে এখন কি ঘটছে। এটা হলো আমার রুম, মানে আমি আর ও থাকি। আগেও তোমরা দেখেছো আমার ব্লগে, কিন্তু এত ভালো করে তোমাদের কখনো দেখায়নি, কিন্তু আজকে দেখালাম। অগোছালো একটা ঘর, কিছুক্ষণ বাদে এটা আরও অগোছালো হয়ে যাবে। বিয়ে করে শ্বশুরবাড়িতে কিছুদিন থাকার পর প্রথম এসেছিলাম কোতুলপুরের এই রুমটাতে। তখন এখানে আমার কিছুই ছিল না, না ছিল টিভি, না ছিল হোম থিয়েটার। আস্তে আস্তে আমার রুমে অনেক কিছু সাজানো হয়েছে। এই টিভিটা দেখতে পাচ্ছ, এটাও নতুন কিনেছি, হোম থিয়েটারটাও নতুন। খুব শখ করে ঘরটায় সাজিয়ে লাগিয়েছিলাম, কারণ দুজনেরই গান শুনতে খুব ভালো লাগে। শুধু টিভি হোম থিয়েটার বলছি কেন, ঘরের সমস্ত জিনিসপত্রই নতুন। আমরা 2.5 বছর ধরে একটা একটা করে কিনেছি আর ঘরটাতে সাজিয়েছি। কিন্তু এই ঘরে ওদের দিন শেষ হয়ে এসেছে। শুধু ওদের নয়, আমাদেরও দিন ফুরিয়ে এসেছে। ওয়েদারটাও জানো তো কদিন ধরে খুব খারাপ, মেঘলা হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে মেঘটাও আমাদের দেখে ঝুলে রয়েছে। তো ওর পক্ষে যতটা সম্ভব গোছানো ও গুছিয়ে নিচ্ছে, কারণ ওর বাইরেও আরও কাজ বাকি আছে। তাই জন্য হোম থিয়েটার, টিভি এগুলো তো আমার পক্ষে খোলা সম্ভব নয়, ও তাই জন্য হেল্প করছে। চলো ও গোছাচ্ছে গোছাক, আমরা রান্নাঘর থেকে একটু ঘুরে আসি।
কি বলতো, একা একা থাকতে থাকতে বন্ধু বান্ধবী বা কেউ সময় না দিলেও ঘরটাই একটা সঙ্গী হয়ে যায়। ঘরের সাথে কথা বলা, ঘরের সাথেই মনের কথা একা একা বলা, সেগুলো নিয়েই সময় কেটে যেত। রান্নাঘরটা তো আমার খুবই প্রিয়, ছোট, একটু ছোট হয়তো অসুবিধা হয়, কিন্তু তার মধ্যেই আমার একার জন্য একদম পারফেক্ট। ঠিক আছে, রান্নাঘরটাও এই লাস্টেই আমি সুন্দরভাবে একটু গুছিয়েছিলাম।
সব থেকে আমার কষ্ট হবে এই রুমটার জন্যই, কারণ একটা রুমে থাকতে গেলে তার প্রতি ভালোবাসা জন্মাতে হয়, সেখানে থাকতে হয়। প্রথম প্রথম আমার অ্যাডজাস্ট করতে খুবই অসুবিধে হতো, কারণ বাড়িতে থাকতাম একরকম, ভাড়ার বাড়িতে একরকম। প্রথম প্রথম ভাড়ার বাড়িতে থাকা নিয়ে অশান্তি করতাম, কারণ সব দিনই বাড়িতে থেকে অভ্যস্ত, এতটুকুটুকু রুমে আমি কিভাবে থাকবো, কিভাবে কি করবো, এই নিয়ে অশান্তি করতাম। কিন্তু কখন যে থাকতে থাকতে এটা নিজের সংসার হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি, এতটা ভালোবেসে ফেলেছিলাম। সব কিছু গোছানো ছিল, আবার সব কিছু ওলট পালট ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। এই সমস্ত কিছু প্যাক করে ঘরটা খালি করে দিতে হবে ভেবেই সত্যিই খুব খারাপ লাগছে, কারণ 2.5 বছর এই ঘরটাই ছিলাম, 2.5 বছর ধরে এই সংসারটা আমি করছি আমরা দুজনে। তো 2.5 বছরে তো একটা ঘরের প্রতি ভালোবাসা জন্মেই যায়, মানে কতটা যে খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। আবার যখন প্রথম আসি তখন বুঝতে পারিনি যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে আমাদেরকে প্যাক করতে হবে, কত কিছু গোছাতে হবে, হয়রানি হতে হবে। তখন মানে যত ইচ্ছে গেছে জিনিসপত্র কিনে নিয়েছি। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে যে এত হয়রানি হতে হয় এই প্রথমবার সত্যিই বুঝতে পারিনি। একদিকে কষ্টও হচ্ছে, কারণ রুমটাই থাকতে থাকতে একটা ভালোবাসা জন্মে গিয়েছিল, বন্ধু বান্ধব সব হয়ে গিয়েছিল, সবার সাথে পরিচয় হয়ে গিয়েছিল, ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। তারপর এখানটা থেকে সময় কাটাতে পারতাম, রাস্তা দিয়ে লোকজন, গাড়ি সব কিছু দেখে আমার সময়টা খুব ভালোভাবে কেটে যেত। হয়তো যেখানে যাচ্ছি সেখানটাও খুব ভালোভাবে আবার মানিয়ে নেব। ওর কাজ করতে করতে সময় পেরিয়ে যাবে, কিন্তু আমি একটু একা হয়ে যাব, কারণ এখানে বন্ধু বান্ধবী হয়ে গিয়েছিল, তার সাথে বাজার যাওয়া, দোকান যাওয়া, তারপর মজা করা, আনন্দ করা, প্রতিদিন পিকনিক, একসাথে খাওয়া দাওয়া, সব কিছু নিয়ে জীবনটা আলাদাভাবেই কাটছিল। আবার কাল থেকে জীবনটা আলাদাভাবে কাটবে, আবার হয়তো মানিয়ে নেব ঠিকই। এখনও ফটো ফ্রেমগুলো খোলা হয়নি, ওগুলোও খুলতে হবে। আর এই প্রজাপতিগুলো আমাকে একটা বাচ্চা মেয়ে দিয়েছিল, টুটু, তো এগুলোও খুলে নিয়ে যাব অবশ্যই সঙ্গে, কারণ এগুলো আমার সবই স্মৃতি। আজকে এই রান্নাঘরে আমার শেষ রান্নার বেশি কিছুই করিনি, জাস্ট ভাত আলু ভাতে, কারণ মন খারাপ নিয়ে রান্না করতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। তো আর একটু চিকেন, মানে এটা করাই ছিল আগের দিন, পারিনি। এই আমার ছোট্ট বারান্দা, এখানে এসির মেশিনটা লাগানো ছিল, খোলা হয়ে গেছে। আমি এগুলো গাছগুলো সঙ্গে নিয়ে যাব, কাউকে রেখে দিয়ে যাব না, সবাইকে আমার সঙ্গে নিয়ে যাবে। আবার তোমাদের সাথে নতুন জায়গায় নতুনভাবে ব্লগ শুরু করব, আবার তোমরা আমার নতুন ঘর দেখতে পাবে, তোমরা নতুন জায়গা দেখতে পাবে।
তোমার কি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে? তোমার কার জন্য কষ্ট হচ্ছে? সাথীর জন্য না কোতুলপুরের জন্য?
এই বিল্ডিংটা যেহেতু ফ্ল্যাট টাইপের, তাই পাশাপাশি রুমগুলোতেও অনেক ভাড়াটিয়া থাকে। তো তাদের সঙ্গে তো আমার বন্ধুত্ব হয়েই ছিল, সাথে এই বাচ্চাগুলোও আমার বন্ধু। ওরা যখনই সুযোগ পায় তখনই আমার ঘরে চলে আসে। তাই আজকেও এসেছে আমার সাথে দেখা করতে, এখানে খেলা করছে। তাই ভাবলাম ভিডিও করে রাখি, কারণ পরবর্তীকালে যখন আমি আমার ব্লগগুলো দেখব তখন ওদেরকে মনে পড়বে, মনে পড়বে নয়, মনে অবশ্যই থাকবে, কিন্তু ওদের মুখগুলো আমি দেখতে পাবো। আজকের সন্ধ্যের আসরটা আমার রুমেই বসেছে, কারণ ওরা সবাই আমার সাথে দেখা করতে এসেছে। যেহেতু এখানে অনেক সময় আমরা একসাথে কাটিয়েছি, একসাথে অনেক আনন্দ মজা করেছি, পিকনিক করেছি, তাই আজকে সন্ধ্যাবেলা কেউ আর রান্না করিনি। হঠাৎ বসে বসেই মনে হলো যে বাইরের থেকে একটু রান্না করিয়ে এনে আমরা সবাই আজকে একসাথে খাবো। যাওয়ার আগের দিনে সবাই মিলে একসাথেই একটু খাওয়া দাওয়া করা যাক।
ভিডিও হচ্ছে, হবে নি? চলে যাবো আমি। ভিডিও করে রাখি, তোদের মুখগুলো যদি ভুলে যাই পরে দিয়ে এসে না চিনতে পারি, সেজন্য ভিডিও করে। হ্যাঁ হতেই পারি। ধর
দিচ্ছে
গন্ধে পেট ভরে গেছে নাকি?
হ্যাঁ, দারুণ গন্ধটা ছাড়ছে।
ও তো আসনটা নে, আর আসনই বিদায় হয়।
এই কাছে বসে থাকলে গন্ধটা পাচ্ছি না।
হ্যাঁ, কাছে বসে হ্যাঁ, দূর থেকে গন্ধটা। কটা রুটি দেবো স্যার?
না, আমাকে দুটা আপাতত, আপাতত দুটা।
কটা দেবো তোমাকে?
নরম আছে মাছ
কিছু এমনভাবে এলোমেলো হয়ে রয়েছে যে খেতে বসার জায়গাটুকু নেই, তবুও সবাই ম্যানেজ করে নিচ্ছে। আর আমাদেরকে গোছাতেও হবে, কালকে ওর যাওয়ার দিন আর তারপরের দিন আমাদের।
ওই তো ওখানটা আসনটা দিচ্ছি,
500 দিয়ে দিচ্ছি তোমাকে।
বুঝতে পারবো নি? তাহলে ওদিকটাই পাঠিয়ে দে।
তিনটা নেই, একটা পরে নিচ্ছি।
একটা করে দিচ্ছি, দুটো থালা দিয়ে দিই। দুটো নাও। দাদা থালাটা বললো, এই যে দাদা কটা দেবো? দুটো।
কি বলছিস?
খেয়েছে 5 বেরিয়ে যাবে, একবারে মুখ দিয়ে বেরিয়ে যাবে।
হয়ে গেছে। পিঠে যা, পিঠে পিঠে পিঠে, এরকম পিঠে এরকম যা।
বড় হয়ে গেছে আগের 2 বছর আগে।
আর ছোট আছে।
পড়ে পড়ে পড়ে।
শীতকালে তাল পড়ে যাবে।
সব কিছু প্রায় গোছানো কমপ্লিটের দিকেই ছিল, মানে আমার ট্রলি ব্যাগগুলো ভর্তি হয়ে গিয়েছিল। তারপর ও বাড়িতে আনলো এত এত গিফট, সবার এত এত ভালোবাসা। মানুষের সাথে মানুষের সম্পর্ক যখন গড়ে ওঠে, একটা মানুষকে যখন সবাই ভালোবাসে, তার থেকে বড় পাওনা আর কিছুই হতে পারে না। টাকা পয়সা যাবে আসবে, কিন্তু এই যে ভালোবাসা সম্পর্ক, এগুলো কিন্তু অনেক দামি।
তাই যতটা সম্ভব সবার সাথে সম্পর্ক ভালো রেখে আনন্দ মজা করে মিলে মিশে জীবনটা অতিবাহিত করলে জীবনে চলার পথটাও খুব সহজ হয়ে যাবে। শুধু এখানে বলে নয়, আমরা যেখানেই যাই আমাদের বন্ধু বান্ধব সব কিছুই জুটে যায়, আর সবাই আমাদেরকে ভালোবাসে, আমরাও তাদেরকে এতটাই ভালোবেসে ফেলি যে সেখান থেকে চলে আসার পর খুবই মন খারাপ হয়ে যায়। ঘরটা কত কষ্টে খালি করেছিলাম, আবার ভর্তি হয়ে গেছে। কীভাবে যে এগুলো নিয়ে যাব চিন্তার বিষয়। চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালবেলা।